এবার আপনার কাছে জানতে চাইব, হজ এটার মতো কি উমরা ফরজ?
অনেক ধন্যবাদ। হজ আসলে ফরজ, ওমরা নফল ইবাদত। এটা নিয়ে ওলামাদের মাঝে আমরা দেখি যে একটু ওনাদের আলোচনার একটা বৈচিত্র্য আছে, মতের বৈচিত্র্য আছে।
জি, মত পার্থক্য।
সেটা হলো জি, কেউ বলে থাকেন যে যার উপর হজ ফরজ তার উপর জীবনে একবার হলেও ওমরা ওয়াজিব বা ফরজ। আর আরেক দল ওলামা বলেছেন যে হজটাকেই কেবল আল্লাহ তাআলা ফরজ করেছেন, ওমরাটা আসলে নফল, ওমরা তার জন্য ফরজ নয়। এ হলো বিষয়।
এবারে জানতে চাইবো এই যে হাজিদের আদাব, শিষ্টাচার, এটা কেমন হওয়া দরকার হজের ক্ষেত্রে?
এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, আমি আমার নিজেকে নসিহা করব এবং সকল হাজী সাহেবদের উদ্দেশ্যে বিনীত আরজ করতে চাই। সেটা হলো যে একজন হাজী সাহেবের কেমন আদব তার রক্ষা করা উচিত, এ এটা তখনই তিনি উপলব্ধি করবেন যখন তিনি বুঝবেন যে আসলে তিনি কে এবং তিনি কোথায় যাচ্ছেন, তিনি কেন যাচ্ছেন।
জি জি
এটার ক্ষেত্রে আমাদের একটু নেপথ্যে যেতে হবে।
জি
যেমন মনে করুন যে আমরা জানি যে আমার হাতে টাকা আছে তাই আমি হজে যাচ্ছি, ব্যাপারটা আসলে এমন নয়। টাকা থাকলেই হজে যাওয়া যায় না, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তৌফিক লাগে।
তৌফিক।
আমরা যারা ভাবছি যে এই বছর যারা হজে যাচ্ছেন তারা টাকা জমা দিয়েছেন তারা হজে যাবেন, আসলে কি সবাই হজে যেতে পারছেন?
না,
অসংখ্য মানুষ কিন্তু হজে যেতে পারছেন না। তারা টাকা জমা দিয়েছেন কিন্তু হজে যাওয়ার সৌভাগ্য তাদের হয়নি।
হচ্ছে না,
ঠিক এমনি করে আমরা অনেক সময় দেখি যে আল্লাহ রব্বুল আলামিন অনেককে অঢেল সম্পদ দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, কিন্তু তার হজ করার তৌফিক হয়নি। সব মিলিয়ে যেটা বলতে পারি যে আমরা চেয়েছি বলেই হজে যাচ্ছি, ব্যাপারটা আসলে এমন নয়।
এমন না।
অনেকে আমরা মনে করি যে আমি ইউরোপ গিয়েছি, আমেরিকাতে গিয়েছি, সিঙ্গাপুরে গিয়েছি, মালয়েশিয়া গিয়েছি, অনেক দেশেই গিয়েছি, আমাকে অনেক জায়গায় সম্বর্ধনা দেওয়া হয়েছে, অনেক সম্মান জানানো হয়েছে, এটা মনে হয় ওই সকল সফরের মতোই একটা সফর। আমি বলবো যে তাহলে আমরা ভুল করছি।
সফর।
এটা একটা অনুভূতির সফর, এটা একটা ভালোবাসার সফর, এটার সাথে আবেগ জড়িয়ে আছে, এটার সাথে ভালোবাসা জড়িয়ে আছে, এটার সাথে ইতিহাস জড়িয়ে আছে, এটার সাথে মালিক আর গোলামের একটা সম্পর্ক সেতুবন্ধন তৈরি হচ্ছে।
জি জি বান্দা।
এটা যেন আমরা উপলব্ধি করি, তাহলে আমাদের এই সফরটা সুন্দর হবে। আমি যদি আরেকটু ভেতরে যাই তাহলে বলবো যে এই সফরে যারা যাচ্ছি, ধরুন দু হাজার পঁচিশ সালে যারা যাচ্ছেন বা অনেকে গিয়েছেন, আমি বলবো যে আপনি তো দু হাজার পঁচিশ সালেই যাচ্ছেন না, আপনি তো দাওয়াত পেয়েছেন আসলে সাড়ে চার হাজার বছর আগে।
জি জি
আল্লাহ রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন ওয়া ইয বাওয়ানা লি ইব্রাহিম মাকানাল বাইত আল্লা তুশরিক বি শাই, তো তিনি বললেন যে আমি যেই ঘরটা কোথায় হবে এটাও আমি ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছি।
জানিয়ে দিয়েছে।
তিনি ঘর নির্মাণ করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ইসমাইল।
আপনি তো জানেন সূরা বাকারাতে সেই ইতিহাস তুলে ধরা হয়েছে। তিনি এবং তার ছেলে মিলে যখন ঘর নির্মাণ করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন যে আনতাহিরা বাইতি লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকাইস সুজুদ, আমার এই ঘরগুলোকে তুমি, আমার এই ঘরকে তুমি পুত পবিত্র রাখো, যারা রুকু করবেন, সেজদা করবেন, তাওয়াফ করবেন।
সুজুদ, তাওয়াফ করবেন তাদের জন্য,
একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে প্রশ্ন ছিল যে এই ঘর তো নির্মাণ করলাম, কারা আসবেন, কারা তাওয়াফ করবেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে জানানো হলো, ওয়াদ্দিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক।
Hajj আমিক,
তাকে জানানো হলো যে আপনি হজের আহ্বান করুন, আমার পক্ষ থেকে হজের জন্য দাওয়াত দিন, ইনভাইট করুন।
জি ঘোষণা দিয়ে,
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তিনি প্রশ্ন রেখেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম, এটা কি করে সম্ভব? মানুষ নেই, জন নেই, এখানে কজন মানুষ আছে, আমি কিভাবে আওয়াজ দিব?
জি জি
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে আপনার দায়িত্ব হলো হজের জন্য আহ্বান করা। আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন শুধু পৃথিবীতে না, রুহের জগতেও যারা আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার।
পৌঁছে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে আমরা বলতে পারি যে সাড়ে চার হাজার বছর আগে কিন্তু এই আওয়াজটা আমরা পেয়েছি, আমরা দাওয়াতটা পেয়েছি।
আপনি দাওয়াত প্রাপ্ত,
এবং সাড়ে চার হাজার বছর আগে দাওয়াত পেয়ে এই বছর আমাদের মাঝ থেকে আটশো কোটি আটশো কোটি মানুষের মধ্য থেকে আমাদের কিছু হাজী সাহেবকে আল্লাহ তাআলা কবুল করেছেন। আমরা ধরে নিতে পারি দশ লক্ষ বা পনেরো লক্ষ।
কবুল করেছেন,
আচ্ছা, এটা কি আমরা কখনো ভেবেছি যে, মনে করুন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলি যে আঠারো বা বিশ কোটি মানুষের মধ্য থেকে ছিয়াশি হাজার মানুষ এবার হজে যাবার সৌভাগ্য অর্জন করেছেন। আপনি বলুন যে বিশ কোটি মধ্যে বিশ কোটি মানুষের মধ্যে বা আঠারো কোটি মানুষের মধ্যে যদি আপনি ছিয়াশি হাজারকে ভাগ করেন, তাহলে কতজনের মধ্যে আসলে একজন পড়ে?
এটা তো অনেক। জি জি
আমরা একটা জরিপ দেখেছিলাম যেখানে বলা হয়েছে যে এই বছর যারা হজ করতে যাচ্ছেন গোটা পৃথিবীর মধ্যে আটশো কোটি মানুষের মধ্য থেকে যদি হিসেব করা হয় তাহলে প্রতি এক লক্ষ জনে একজন যাচ্ছেন,
সুবহানাল্লাহ, কি সৌভাগ্য,
এক লক্ষ জনে একজন।
একজন
এবার আমি হাজী সাহেবদের উদ্দেশ্যে বলবো যে আপনি কিন্তু এক লক্ষ জনের মধ্যে একজন।
বাছাইকৃত আপনি।
আপনি আল্লাহ তাআলা আপনাকে বাছাই করেছেন, একজন দুইজনের মধ্য থেকে না, পাঁচজন সাতজনের মধ্য থেকে না, এক লক্ষ মানুষের মধ্য থেকে আপনাকে আল্লাহ তাআলা বাছাই করেছেন।
জি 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 জি
এইবার আপনার আসলে কি করা দরকার? আপনি কোথায় যাচ্ছেন? আপনি আপনার মহান মালিকের কাছে যাচ্ছেন, দাওয়াত পেয়ে যাচ্ছেন, আমন্ত্রিত অতিথি হয়ে যাচ্ছেন, এবং কার মেহমান?
মেহমান,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহমান।
মেহমান আপনি।
এবার আপনি ঠিক করুন যে একজন মেহমান, এত বড় মেজবানির মেজবানের পক্ষ থেকে মেহমানকে দাওয়াত দেওয়া হয়েছে, আপনি কি করবেন? আপনি কিভাবে যাবেন?
জি, আপনার আচরণ কেমন হবে?
আপনি কি ওখানে গিয়ে ডাল চালের জন্য মারামারি করবেন? আপনি কি ঝগড়াঝাটি করবেন? আপনি কি এই যে সাধারণ সাধারণ বিষয় নিয়ে আমার থাকাটা হলো না, খাওয়াটা হলো না, পড়াটা হলো না, গাড়ি কেন আসলো না, এটা কেন হলো না, ওটা কেন হলো, এগুলো নিয়ে থাকবেন? নাকি যে মালিক আপনাকে ইনভাইট করেছেন, এক লক্ষ মানুষের মধ্য থেকে আপনাকে বাছাই করেছেন, আপনি এটা চিন্তা করে আপনার হজটাকে সুন্দর করবেন।
জি জি
এটা হলো বিষয়।
জি জি।
আমার মনে হয় এই ব্যাপারগুলো যদি আমরা একটু খেয়াল করতে পারি, আমরা হৃদয়ের গভীরে যদি ধারণ করতে পারি, তাহলে আশা করা যায় যে আমরা সুন্দরভাবে হজটা সম্পন্ন করতে পারবো এবং তখনই ওই হজটাই হবে হজ্জে মাবরুর, যেটা একটু আগে আমি বলছিলাম।
মাবরুর। জি জি।